নয়। আর যখন আমার নির্দেশ আসে তখন আমি স্বয়ং অনুগ্রহে রক্ষা করলাম ওই দিন লাঞ্ছনা হতে সালেহ ও তার সাথে যারা মুমিন ছিল তাদেরকে। নিশ্চয়ই আপনার রবই মহাশক্তিমান, বিজয়ী। বিকট ধ্বনি জালিমদেরকে পাকড়াও করল, তারা নিজেদের ঘরেই নতজানু হয়ে নিঃশেষ হল, যেন তাতে তারা কখনো বসবাস করেনি। সাবধান, সামুদরা রবের কুফরি করেছে। ওহে সামুদ জাতির ধ্বংসই ছিল তাদের পরিণতি। এবং ইব্রাহিমের কাছে আমার দূতরা সুসংবাদ সহ এসে বলল, সালাম। সেও বলল, সালাম। অতঃপর সে ভুনা গো গোমাংস নিয়ে এলো, কিন্তু যখন দেখল তাদের হাত ওতে যাচ্ছে না, তখন সে তাদেরকে অপছন্দ করল এবং মনে মনে ভয় পেল। তারা বলল, ভয় নেই, আমরা লূতের কওমের প্রতি প্রেরিত হয়েছি। আর তার স্ত্রী সেখানে দাঁড়িয়েছিল, সে হাসল। আমি তাকে ইসহাক ও ইসহাকের পরে ইয়াকুবের সুসংবাদ দিলাম। সে বলল, আশ্চর্য, আমার সন্তান হবে? আমি তো বৃদ্ধা, আমার স্বামীও সম্পূর্ণ বৃদ্ধ, নিশ্চয়ই এটি এক আজব বিষয়। বলল, আল্লাহর কাছে আল্লাহর কাজ বিস্ময়। হে হে পরিবারবর্গ, তোম তোমাদের প্রতি রয়েছে আল্লাহর দয়া ও কল্যাণ, নিশ্চয়ই তিনি প্রশংসিত এবং সম্মানিত। অতঃপর যখন ইব্রাহিমের মন থেকে ভয় দূর হয়ে তার কাছে সুসংবাদ পৌঁছালো, তখন সে লূতের কওমের ব্যাপারে আমাদের আমার সাথে বাদানুবাদ শুরু করলো। নিশ্চয়ই ইব্রাহিম ছিল ধৈর্যশীল, কোমল প্রাণ ও বিনয়ী। হে ইব্রাহিম, এ হতে বিরত হও, তোমার রবের আদেশ এসেছে এসে গেছে, নিশ্চয়ই তাদের উপর এক অনিবার্য শাস্তি আসবে। তারপর যখন আমরা প্রেরিত প্রেরিত দূত লূতের কাছে আসি, তখন সে তাদের কারণে দুশ্চিন্তাগ্রস্ত নিজেকে অসমর্থ ভেবে বলল, এটা অত্যন্ত সংকটময় দিন। আর সম্প্রদায়ের লোকেরা তার কাছে দৌড়িয়ে আসলো, পূর্বে থেকেই তারা অপকর্মে লিপ্ত ছিল। লূত বলল, হে আমার সম্প্রদায়, এরা আমার কন্যা, তোমাদের জন্য পবিত্র, তোমরা আল্লাহকে ভয় করো, মেহমানদের মাঝে আমাকেও আমাকে লজ্জা দিও না। তোমাদের মধ্যে কি কোনো সৎলোক নেই? তারা বলল, তুমি তো জানো তোমার কন্যা আমাদের কোনো প্রয়োজন নেই, আর তুমি জানো যা আমরা আমরা চাই। বলল, আমার শক্তি থাকলে বা কোনো শক্তিশালী আশ্রয় পেলে কতই না উত্তম হতো। ফেরেশতারা বলল, হে লূত, আমরা তোমার রবের প্রেরিত, তারা তোমার নিকটে কখনো পৌঁছাতে পারবে না। সুতরাং রাতের কোনো অংশে তোমার স্ত্রী ছাড়া কেউ পিছনে তাকাবে না। তাদের যা ঘটবে তার উপর তা ঘটবে। প্রভাতই তাদের আযাবের জন্য নির্ধারিত কাল।
প্রভাত কি খুব নিকটবর্তী নয়? অতঃপর যখন আমার আদেশ আসলো তখন জনপদকে উল্টে দিলাম, তাদের উপর অনর্গল প্রস্তর কঙ্কর বর্ষণ করলাম। তোমার রবের কাছে চিহ্নিত ছিল, তা জালিমদের থেকে বেশি দূরে নয়। তোমার রবের কাছে চিহ্নিত ছিল, তা জালিমদের থেকে বেশি দূরে নয়। আয়াত টিকা আয়াত নং আয়াত তিরাশি নং। বর্ণিত আছে, কওমে লূতের বসতি ছিল চারটি বড় বড় শহরে বিন্যস্ত। তাদের দুভাবে শাস্তি দেওয়া হয়। প্রথমে তাদের বসতিগুলোকে সম্পূর্ণভাবে উল্টিয়ে দেওয়া হয়, এরপর তাদের উপর প্রস্তর বর্ষণ প্রথমে তাদের বসতিগুলোকে সম্পূর্ণভাবে উল্টিয়ে দেওয়া হয় এবং তাদের উপর প্রস্তর বর্ষণ করে তাদেরকে ধ্বংস করা হয়। এক এক একটি প্রস্তরে এক একজনের নাম চিহ্নিত ছিল। হযরত জিবরাইল আলাইহিস সালাম তাদের তাদের বসতিগুলোকে চার চারটি পাখা দ্বারা এমনভাবে আকাশ পানে তুলে নেন যে নড়াচড়া হয় না এবং কোনো কিছু আপন এক একটা প্রস্তরে এক একজনের নাম চিহ্নিত ছিল। হযরত জিবরাইল আলাইহিস সালাম তাদের বসতিগুলো তার চারটি পাখা দ্বারা এমনভাবে তুলে নেন যে কোথাও কোনো নড়াচড়া হয়নি এবং কোনো কিছু স্থানচ্যুত হয়নি, এমনকি গ্লাসে ভর্তি পানি থেকে এক ফোঁটা পানিও গড়িয়ে পড়েনি। তখন উপর থেকে বিভিন্ন প্রাণী ও মানুষের তীক্ষ্ণ আর্তনাদ ভেসে আসলো।